রাজ্যের চাকরি দুর্নীতির সঙ্গে সরাসরি মুখ্যমন্ত্রী জড়িত, সেই কারণে চাকরি ডেটাবেস দিতে ভয় পাচ্ছেন তিনি। শনিবার নদিয়ার ধুবুলিয়ায় একটি প্রকাশ্য জনসভায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি ধুবুলিয়ায় একটি জনসভায় অংশগ্রহণ করেন। নদিয়ায় উত্তর বিজেপি সংগঠনের পক্ষ থেকে দলীয় কর্মীদের উপর আক্রমণ এবং মিথ্যা মামলায় জড়ানোর প্রতিবাদে একটি জনসমাবেশের আয়োজন করে। সেখানে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী সহ নদিয়ার বিভিন্ন বিজেপি বিধায়ক এবং দলের প্রথম সারির জেলা নেতৃত্বরা। সেখানে ভাষণ দিতে গিয়ে শুভেন্দু অধিকারী বলেন, যেখানে যেখানে হিন্দুরা আক্রান্ত হয়েছে সেখানে সেখানে প্রবেশ করব। প্রয়োজন হলে বিভিন্ন সনাতন ধর্মের মানুষের কাছে নিজের মাসিক বেতনের ব্যক্তিগত টাকা তাদের হাতে তুলে দেবো এবং বলবো প্রতিটি জায়গায় সিসিটিভি ফুটেজ লাগাতে। সমাবেশ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, পরেশ অধিকারীকে তার মেয়ের চাকরি দেওয়ার শর্তে নিজের দলে এনেছিলেন। চাকরি দুর্নীতিতে মুখ্যমন্ত্রী নিজে সরাসরিভাবে জড়িত, সে কারণে এই সরকারি চাকরি ডেটাবেস দিতে ভয় পাচ্ছেন তিনি। পাশাপাশি তিনি বলেন, এই সরকার শুধুমাত্র তোলাবাজি এবং বিজেপি কীভাবে আটকাবেন সেই কাজ করে যাচ্ছে।
তো বন্ধুদের বলবো, বেশি দিন বাকি নাই। 2021 সালে অষ্টমীর দিন বাংলাদেশে দুর্গা ঠাকুরের বিসর্জন হয়ে গেছে, মহালয়ার দিনই বাংলাতে বিসর্জন হয়ে যাবে। তাই আসুন, যারা সনাতন সংস্কৃতিকে বিশ্বাস করেন তারা একজোট হন। এবং আমাদের কোনো হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান নেই, যারা রাষ্ট্রবাদী মুসলিম তারাও আসুন, যারা নিজেকে ভারত মাতার সন্তান মনে করেন, এপিজে আব্দুল কালামকে আদর্শ মনে করেন, আসুন আমরা একসঙ্গে এই দেশকে রক্ষা করি। আমাদের কথা আমি আর বাড়াবো না, আমাকে 21 জনকে ক্ষতিপূরণ দিতে হবে। আর আমি বেতুয়াডহরি নাকাশিপাড়ায় 144 উঠলেই আসবো। কি করতে আসবো জানেন? কি করতে আসবো জানেন? আমি ওখানকার সব মন্দিরে একটা করে মাইক সেট দিতে আসবো। আর আমি দুটো বাজার কমিটিকে, আমি বিরোধী দলনেতা বেতন পাই 1,12,000 টাকা বেতন পাই, আমার প্রাক্তন এমপি 43,000 টাকা পেনশন পাই। আমার যত টাকা অ্যাকাউন্টে আছে আমি চেক লিখে এনে ওখানকার ব্যবসায়ী সমিতিকে দিয়ে যাব, যাতে সিসিটিভি লাগায়, সিসিটিভি লাগায়, বেতুয়াডহরি নাকাশিপাড়ায় সিসিটিভি লাগায়। এরপরে দেবগ্রাম পলাশিতেও ঢুকবো। এই ধ্বজের রথ চলবে, কেউ আটকাতে পারবে না। আর স্টিকার পশ্চিমবঙ্গ থেকে উঠছে, খবর পেয়েছেন তো? স্টিকার মানে কি বলুন তো? পিসিমণি স্টিকার। বাংলা আবাস যোজনা লিখেছিল, আজ সকাল থেকে মুছে লিখছে প্রধানমন্ত্রী আবাস যোজনা।
40 লক্ষ বাড়িতে লেখাবো আবাস যোজনা, এরপরে 70 লক্ষ ল্যাট্রিনে লিখাবো স্বচ্ছ ভারত মিশন।
মেয়েটি মামলা করেছে, তাকে সমস্ত বেতন দিতে হবে। এদিকে কোর্ট বলেছে যে এই প্রসেস 30 তারিখের আগে খুলবে না, অথচ ঠিকঠাক ডেটাবেস দিচ্ছে না, কি বলবেন?
রাজ্য সরকার সহযোগিতা করবে না, কারণ পরেশ অধিকারীকে জয়েন করেছিল মমতা ব্যানার্জি তার মেয়েকে চাকরি দেওয়ার শর্তে। এই দুর্নীতির সঙ্গে মুখ্যমন্ত্রী নিজে যুক্ত, তা স্বাভাবিকভাবে ডাটাবেস দিলে মুখ্যমন্ত্রী বিপদে পড়বেন, সেই জন্য দিচ্ছেন না। কোনো সরকারই নেই, কোনো সরকারই নেই। সরকারের কাজ হচ্ছে তোলাবাজি করা আর বিরোধী দল বিজেপিকে আটকানো, এর বাইরে কোনো কাজ নেই।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV।